নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, দারুণ সুস্বাদু one pot meal chicken lemon rice. কম সময়ে অল্প মশলায় দারুণ সুস্বাদু এই ওয়ান পট মিল যে কোনো দিন ডিনার হোক বা লাঞ্চে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। One pot meal chicken lemon rice রেসিপির ভিডিওটা দেখে নিন। চিকেন লেমন রাইস বানানোর জন্য আমি এখানে এক কেজি মুরগির মাংস বা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন নুন, আর দিয়ে দেবো ওয়ান স্পুন গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ওয়ান টেবিল স্পুন। চিকেনের মাপ অনুযায়ী আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা নিতে হবে। চিকেনের মাপ অনুযায়ী আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা নিতে হবে। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস, আর দিয়ে দেবো পাতিলেবুর জেসটা, ওপরের যে সবুজ অংশটা সেটা গ্রেট করে এইভাবে গ্রেটারের সাহায্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো ওয়ান স্পুন রিফাইন্ড অয়েল বা সাদা তেল। সব কিছু এবার একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। অপরদিকে আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি ছশো গ্রাম। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চিকেন লেমন রাইস বানানোর জন্য প্রিপারেশন রেডি হয়ে গেছে। সমস্ত প্রিপারেশন রেডি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে two table spoon refined oil বা সাদা তেল নিয়েছি। সাদা তেলের পরিবর্তে কেউ সঙ্গে কিছুটা ঘিও নিয়ে নিতে পারেন। আমি এখানে শুধু সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর চিকেনগুলো ভেজে নেব। এখানে এখানে শুধু চিকেনটা দেবো, ম্যারিনেট করা মশলাটা দেবো না। চিকেনটা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। চিকেনগুলো বোথ সাইডটা ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনটা কিছুটা কুক হয়ে যায়, তাই ঢাকা চাপা দিয়ে চিকেনটা ভেজে নিতে হবে। চিকেনটা নামিয়ে নেওয়ার পর এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর চিকেন ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আরও one table spoon refined oil বা সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের সঙ্গে একটু ঘি মিশিয়েও দিতে পারেন। আমি এখানে শুধু সাদা তেল দিয়ে করছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো একটা দারচিনি স্টিক, আর দিয়ে দেবো আট থেকে দশটা গোটা গোলমরিচ, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ আর একটা স্টার আনিস দিয়ে দেবো একসঙ্গে। আর দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে রসুন একটু আদা থেকে বেশি পরিমাণে দিতে হবে, আর কাঁচা লঙ্কার ঝালটা নিজেদের স্বাদ অনুসারে নিতে হবে। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেবো, কষিয়ে নেবো পেঁয়াজের সঙ্গে। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ, দিয়ে দেবো হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো। মশলার পরিমাণগুলো নিজেদের যতটা রাইস বানাতে চাইছেন সেই হিসেবে নিতে হবে। আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন। গোলমরিচের ঝালটাও নিজেদের স্বাদ অনুসারে নিতে হবে। ড্রাই স্পাইসেস বা গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করা মশলাটা। ম্যারিনেট করা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো চিকেনটা যে কড়াইতে ভেজেছিলাম সেই কড়াইতে যে মশলাটা লেগেছিল সেই ভাজা মশলাটাও দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। ভিজিয়ে রাখা চালটা একটা স্ট্রেনারে ছেঁকে নিয়ে দিয়ে দিতে হবে এই মশলার মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, রেখে চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চালটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সমস্ত চালটা মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে যাতে চালটা পুড়ে না যায়। চাল আর মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জলের পরিমাণটা, যেহেতু এটা ওয়ান পট রাইস, জলের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে আমি দু বাটি চাল নিয়েছি, ওজন হিসাবে ছশো গ্রাম। যে বাটি বা গ্লাস বা কাপ মেপে চালটা নেবেন সেই মাপ অনুযায়ী তার ডাবল জল নিতে হবে। এখানে আমি দু বাটি চাল নিয়েছি, ওজন হিসাবে আছে ছশো গ্রাম। আমি এখানে দিয়ে দেবো চার বাটি জল। যেহেতু চালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখিনি সেই অনুপাতে আমি নিয়ে নেবো চার বাটি জল। পরিমাণ মতো জলটা দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। চিকেনটা ম্যারিনেট করার সময় ওয়ান টেবিল স্পুন নুন দিয়েছিলাম, এখানে স্বাদ অনুসারে নিয়ে নিতে হবে নুন। আর দিয়ে দেবো সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, কেউ স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেবো। চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখার পর জলটা অনেকটা টেনে গেছে, রাইসটা অনেকটা কুক হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে আর জলটা অনেকটা টেনে গেছে। এবার নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডি লো টু মিডিয়ামে রেখে রাইসটা একবার নেড়ে চেড়ে নিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলো এর উপরে বসিয়ে দেবো। চিকেনটা ওপর থেকে সাজিয়ে দেওয়ার পর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দুভাগ করে, আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন পাতিলেবুর রস, আর দিয়ে দেবো সামান্য ঘি ওপর থেকে, আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। সব কিছু রেডি করে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে একটা ঢাকা দিয়ে দেবো স্টিম হওয়ার জন্য পাঁচ থেকে সাত মিনিট। রাইস আর চিকেনটা একসঙ্গে কুক হওয়ার জন্য। তারপর সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে দারুন সুস্বাদু one pot recipe chicken lemon rice. চটজলদি সুস্বাদু লেমন চিকেন রাইস সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে।